নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option A Samudragupta, option B Chandragupta Maurya, option C Harshavardhana, option D Kanishka. তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হর্ষবর্ধন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হিউয়েন সাং সি ইউকি গ্রন্থে হর্ষের শাসন ব্যবস্থা বর্ণনা করেন। তাহলে এখান থেকে তোমার প্রশ্ন হয় যে সি ইউকি গ্রন্থের রচয়িতাকে, তখন তোমার অ্যান্সার হবে হিউয়েন সাং। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। পরবর্তী প্রশ্ন, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? Option A Rajgriha, option B Kundagram, option C Pataliputra, option D Shravasti. সঠিক উত্তর অপশন বি কুন্দগ্রাম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কুন্দগ্রাম বৈশালীর নিকটবর্তী। পরবর্তী প্রশ্ন, জাতকের গল্পগুলি কোন ধর্মের সঙ্গে যুক্ত? Option A Hindu, option B Jain, option C বৌদ্ধ, অপশন ডি শিখ। সঠিক উত্তর অপশন সি বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জাতকে বুদ্ধের পূর্বজন্মের কাহিনী রয়েছে। পরবর্তী প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Kalidas, option B Banabhatta, option C Ravikirti, option D Harisena. সঠিক উত্তর অপশন সি রবিকীর্তি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রবিকীর্তি ছিলেন দ্বিতীয় পুলকেশীর সভাকবি। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে দ্বিতীয় পুলকেশীর সভাকবির নাম কি ছিল? তখন তোমার অ্যান্সার হবে রবিকীর্তি। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে উন্নত জলাধার ব্যবস্থা ছিল? Option A Harappa, option B Mohenjodaro, option C Lothal, option D Dholavira. সঠিক উত্তর অপশন ডি ধোলাভিরা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এখানে তিন স্তরের জল সংরক্ষণ ব্যবস্থা ছিল। পরবর্তী প্রশ্ন, সাঁচির স্তূপ কে নির্মাণ করেন? Option A Kanishka, option B Bimbisara, option C Ashoka, option D Harsha.
সঠিক উত্তর অপশন সি অশোক। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি বৌদ্ধ স্থাপত্যের উৎকৃষ্ট নিদর্শন। পরবর্তী প্রশ্ন, মহাভাষ্য গ্রন্থটির রচয়িতাকে? Option A Panini, option B Patanjali, option C Kalidas, option D Banabhatta. সঠিক উত্তর অপশন বি পতঞ্জলি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি সংস্কৃত ব্যাকরণের গুরুত্বপূর্ণ গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেন? অপশন এ প্রথম রাজেন্দ্র, অপশন বি প্রথম রাজরাজ, option C Kulothunga, option D Vikram Chola. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি প্রথম রাজরাজ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চোল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন ছিল এটি। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগের সোনার মুদ্রার নাম কি ছিল? অপশন এ নিষ্ক, অপশন বি রূপক, অপশন সি পান, অপশন ডি দিনার। সঠিক উত্তর অপশন ডি দিনার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রূপার মুদ্রাকে বলা হতো রূপক। তাহলে তোমার গুপ্ত যুগের রূপার মুদ্রাকে কি বলা হতো? রূপক। আর সোনার মুদ্রাকে কি বলা হতো? দিনার। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে সবচেয়ে বেশি উল্লেখিত নদী কোনটি? Option A Ganga, option B Jamuna, option C Sindhu, option D Saraswati. সঠিক উত্তর অপশন সি সিন্ধু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সিন্ধু সিন্ধু নদীকে নদীতমা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, পদ্মাবত কাব্যটির রচয়িতাকে? Option A Tulsidas, option B Kabir, option C Malik Mohammad Jaisi, option D Surdas. সঠিক উত্তর অপশন সি মালিক মোহাম্মদ জয়সী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি অবধি ভাষায় রচিত সুফি কাব্য। পরবর্তী প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়? অপশন এ পনেরোশো ছাব্বিশ সালে, অপশন বি পনেরোশো ছাপ্পান্ন সালে, অপশন সি সতেরোশো সাতান্ন সালে, অপশন ডি সতেরোশো একষট্টি সালে। সঠিক উত্তর অপশন ডি সতেরোশো একষট্টি সালে।
আর তোমার অপশান এতে রয়েছে পনেরোশো ছাব্বিশ সালে, এটা হয়েছিল প্রথম পানিপথের যুদ্ধ। আর অপশান বিতে রয়েছে পনেরোশো ছাপ্পান্ন সালে, এটি ছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল এই সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মারাঠারা আহমদ শাহ আবদালির কাছে পরাজিত হয় এই যুদ্ধে।
বলছে লিবো খোকা,
পরবর্তী প্রশ্ন, খালসা প্রথা কে প্রবর্তন করেন?
আড়াইশো নিবো।
Option A Guru Nanak, option B Guru Arjan, option C Guru Tegh Bahadur, option D Guru Gobind Singh.
না না, আমার হাতটা ভেঙে গেছে, কাটতে যাবে কেন?
সঠিক উত্তর অপশন ডি গুরু গোবিন্দ সিং। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ষোলোশো নিরানব্বই সালে খালসা প্রতিষ্ঠিত হয়। তাই তোমার এই সালটা খুবই ইম্পর্টেন্ট, ষোলোশো নিরানব্বই সালটা মনে রাখবে যে খালসা কবে প্রতিষ্ঠিত হয়, ষোলোশো নিরানব্বই সালে।
এটা বাবু খাবি তাহলে।
পরবর্তী প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা? Option A Babur, option B Abul Fazl, option C Gulbadan Begum, option D Badauni. সঠিক উত্তর অপশন সি গুলবদন বেগম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গুলবদন বেগম তিনি হুমায়ুনের বোন ছিলেন। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, আগ্রার মতি মসজিদ কে নির্মাণ করেন? Option A Akbar, option B Jahangir, option C Shahjahan, option D Aurangzeb. সঠিক উত্তর অপশন সি শাহজাহান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তাজমহলও তারই নির্মাণ। তাজমহল কে নির্মাণ করেছেন? অ্যান্সার শাহজাহান। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার যমুনা নদীর তীরে অবস্থিত। এবার তোমাদের জন্য একটা কাজ থাকছে যে শাহজাহান তাজমহল কার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিল, এটা তোমাদের জন্য হোম টাস্ক। তো এই ছিল আজকের ইতিহাসের গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবে ও বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।